আজকে বানালাম ঘরে তৈরি পরোটা, খাস্তা নরম আর মায়ের হাতের মতো ঘ্রাণ। প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, এতে সামান্য এক চিমটি লবণ, কালো জিরা, একটু চিনি আর কিছুটা তেল দিয়ে মেখে নিলাম। এবার এতে আমি কিছুটা জল নিয়ে মেখে নিব। আমি জলটা পরিমাণ মতোই দিয়ে নিব, কিন্তু অল্প অল্প করে দিব যাতে ডোটা খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব শক্তও না থাকে। তারপর এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রাখব। পনেরো মিনিট হয়ে আসলে আমি এই ডোকে আর একটু মথে নিব। তারপর একে একে গুটি করে নিব। আমার এই দুই কাপ আটা থেকে পাঁচটা পরোটা মতো হয়েছে। এইবার আমি পরোটার একটা গুটি নিয়ে তাতে কিছুটা ময়দা দিয়ে এটাকে রুটি বেলার মতো করে বেলে নিব। যদিও আমার বেলাটা খুব একটা বেশি গোল হয় না, চেষ্টা করি গোল করার। আমি আজকে আমার পছন্দের শেপ তিন কোণা দিয়ে নিব। আপনারাও আপনাদের পছন্দের যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি তিন কোণাটাই বেশি পছন্দ করি। তারপর আমি এটাকে আরেকটু বেলে নিব। তিনটা কোণা আমি সমানভাবে বেলে নিব। আর এতেই পেয়ে গেলাম অসাধারণ একটা লেয়ার। এই তো আমার পরোটাটা বেলা হয়েছে। এবার আমি চুলাতে একটা ফ্রাই প্যান গরম করে তাতে পরোটা এপাট ওপাট করে ভেজে নিব। একটু তেল দিয়ে চাপ দিয়ে ধরলে খুব সুন্দর পরোটা ফুলে যাবে। পরোটা খাওয়ার সময় যদি পাশে একটু আলু ভাজি বা চা থাকে তো জমেই যাবে, আর কোনো কথাই হবে না।